কাঁচা আম দিয়ে তৈরি করা এই আচারের রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর খুবই কম মশলা আর অল্প সময়ের মধ্যেই কিন্তু মজাদার এই আচারের রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তাহলে এবার চলুন কিভাবে আজকের এই আমের আচারগুলি তৈরি করেছি সেটাই দেখে নেব। এই তো আচার তৈরি করার জন্য এখানে শুরুতেই নিয়েছি মিডিয়াম সাইজের চারটি কাঁচা আম। এখন প্রথমে এই আমগুলি থেকে খোসা পরিষ্কার করে নেব। তারপর মাঝের যে বিচিটা আছে সেটা ফেলে লম্বাটে শেপে কেটে নিয়েছি। আর কাটার পর এই আমগুলির পিস এখন দেখতে ঠিক এরকম লাগছে। আর আমগুলি কিন্তু আমি ধুয়ে খুব ভালো করে পানিও ঝরিয়ে নিয়েছি। তবে রুমাল বা টিস্যু দিয়ে কিন্তু মোছামুছি করার কোনোই দরকার হবে না। এখন আচারটা রান্না করার জন্য সরাসরি চুলাতে চলে যাব। তার জন্য প্যানে প্রথমেই নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, সেই সাথে দিব খুবই সামান্য পরিমাণ বিট লবণ। তবে এর পরিবর্তে চাইলে কিন্তু নর্মাল যে খাবার লবণটা আছে সেটাও ব্যবহার করা যাবে। এখন আচারের সুন্দর সুঘ্রাণের জন্য দেব সামান্য এলাচ পাউডার আর ধনিয়া পাউডার, সেই সাথে দেব খুবই সামান্য দারুচিনি পাউডার। তবে এর পরিবর্তে কিন্তু মিডিয়াম সাইজের দুই টুকরো দারুচিনিও দেওয়া যাবে। যেহেতু এই আচারটা টক মিষ্টি আর কিছুটা ঝাল তৈরি করব, তাই দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তবে চিলি ফ্লেক্সের পরিবর্তে কিন্তু পছন্দ মতো লাল মরিচ পাউডারও দেওয়া যাবে। এরপর এই সব কিছুর সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি। এখন এই সব মশলার সাথে চিনি আর পানিটা নেড়েচেড়ে একসাথে ভালো করে মিশিয়ে জাল করতে থাকব। এরপর যখনই এই চিনিটা পুরোপুরিভাবে গলে যাবে আর পানিটাও ফুটে উঠেছে, ওই পর্যায়ে কিন্তু আগে থেকে কেটে রাখা আমগুলি দিয়ে দিতে হবে। আর আম সেদ্ধ হতেও কিন্তু তত বেশি সময় লাগে না, তাই পানির পরিমাণটা কিন্তু চুলার তাপের উপর নির্ভর করে বুঝে শুনে দিতে হবে। এছাড়া এই আমগুলি রান্না করার সময়ও কিন্তু কিছুটা পানি ছাড়বে। এখন শুরুতেই চুলার তাপ মিডিয়ামের থেকে কিছুটা বেশি দিয়ে রেখে প্রথমে এই আমগুলিতে একটা পলক তুলে নিতে হবে। এরপর এভাবে এই আমগুলিকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে রান্না করে নিতে হবে। এরপর চুলার তাপ সামান্য কিছুটা কমিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নেব। আর ঠিক ততক্ষণই রান্না করতে হবে যতক্ষণ না এই আমগুলির কাঁচা ভাবটা চলে গিয়ে স্বচ্ছ একটা কালার চলে আসছে। আর এরই মধ্যে কিন্তু আমি আরও ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে এই আমগুলি রান্না করে নিয়েছি। এখন কিন্তু এই আচারটা প্রায় হয়ে এসেছে, তবে এখনও কিন্তু এই আচারটা নামিয়ে নেওয়ার উপযোগী হয়নি। এখন যেটা করতে হবে, চুলার তাপ একেবারে লোতে রেখে এই আচারটা কিছুক্ষণ সময়ের জন্য চুলাতেই রেখে দিতে হবে। এতে করে কিন্তু চিনির এই শিরাটা আমের ভিতরটাতেও খুব ভালোভাবে পৌঁছে যাবে। তাহলে আশা করি সহজভাবে করে দেখানো আচারের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই আচারটি তৈরি করা সহজ হলেও খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তাই বলবো একবার হলেও কিন্তু রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে।
এরপর এই যে এখনই কিন্তু এই আচারগুলি আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এই আচারের স্লাইসগুলি এখন দেখতে ঠিক এরকম স্বচ্ছ লাগছে, আর এটার ভিতরটাও কিন্তু একেবারে রসে টইটম্বর হয়ে আছে। এরপর পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এই আচারগুলি আমি পরিবেশন করে নিচ্ছি। আর আমের এই আচারগুলি খেতে আমার বাসায় দুই থেকে একদিনের মতো সময় লাগবে, সেজন্য আমি কিন্তু ভিনেগারটা দেইনি। তবে আপনি যদি বেশি করে তৈরি করেন সেক্ষেত্রে নামিয়ে নেওয়ার আগে পরিমাণ মতো ভিনেগার দিয়ে নামিয়ে নেবেন। আর ভিনেগার অথবা ফ্রিজে রাখা ছাড়াও কিন্তু এই আচারটা নর্মাল টেম্পারেচারে রেখেই দশ থেকে বারো দিনের মতো খাওয়া যাবে। তাহলে আশা করি সহজভাবে করে দেখানো আচারের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। এখন আচার খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।